আয় আল্লাহ রব্বুল আলামীন, আমরা তো গুনাহ করতে করতে আমাদের হাতগুলো নাপাক করে ফেলেছি, চোখগুলো নাপাক করে ফেলেছি, মেধা মস্তিষ্ক সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তোমার দেয়া পাকগুলোকে আমরা অপবিত্র করে ফেলেছি। আয় আল্লাহ, গুনাহ করতে করতে আমাদের হাতগুলোকে এমন ভাবে নাপাক করে ফেলেছি, এখন আর এই হাত দিয়ে তোমার কোরআন শরীফ পড়তে মনে চাই না, এখন আর এই হাত দিয়ে সৎ কাজের আদেশ করতে মনে চাই না, অসৎ কাজ থেকে নিষেধ করতে মনে চাই না। আয় আল্লাহ, আমরা তো গুনাহ করতে করতে আমাদের মুখ নাপাক করে ফেলেছি, এখন তো আর মুখ দিয়ে সত্য কথা বলতে মনে চাই না, সত্য সাক্ষী দিতে মনে চাই না, তোমার কালামুল্লাহ তেলাওয়াত করতে মনে চাই না। আয় আল্লাহ, গুনাহ করতে করতে আমরা আমাদের মেধা মস্তিষ্ক নাপাক করে ফেলেছি, এখন তার মেধা মস্তিষ্ক দিয়ে তোমার কুদরতকে নিয়ে ভাবতে মনে চাই না। আয় আল্লাহ, আমরা গুনাহ করতে করতে আমাদের পা গুলাকে অপবিত্র করে ফেলেছি, এখন আর পা গুলা তোমার মসজিদের দিকে, তোমার মাহফিলের দিকে, তোমার দিনের কাজের দিকে যেতে মনে চাই না। আয় আল্লাহ, আমরা তাওবায়ে নাসুহা করতেছি, আর জিন্দেগি কোনো গুনাহ করব না। আয় আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আল্লাহ, আপনার পুত পবিত্র বান্দাদের মতো আমাদেরকে জীবন দান করেন, যাদের হাতে দ্বারা গুনাহ হয় না, পা দ্বারা, চোখ দ্বারা, চেহারা দ্বারা গুনাহ হয় না। আয় আল্লাহ, আপনি আমাদেরকে তাদের মতো হওয়ার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।